হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি চিংড়ি পোস্তর রেসিপি ও ছোট ছোট কয়েকটা ঘরোয়া টিপস। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি 2 চামচ পোস্ত, 4টে মিডিয়াম সাইজের লম্বা করে কেটে রাখা পেঁয়াজ ও ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা। নিয়েছি 300 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলি ভালোভাবে বেছে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি হাই ফ্লেমে ভেজে নেব। মাছগুলি ভাজতে ভাজতে এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। মাছটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এই মাছগুলি তুলে নিতে হবে। যদি কোনো রান্নাতে পোস্ত ব্যবহার করে থাকেন তবে সেই রান্নাতে হলুদের পরিমাণ খুবই সামান্য রাখার চেষ্টা করবেন। এতে পোস্তর টেস্টটা রান্নার মধ্যে খুব সুন্দরভাবে ফুটে আসে। পোস্তর খুব ভালো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে পোস্তর পরিবর্তে তিলও ব্যবহার করতে পারেন, তবে পোস্ত দিলে রান্নার টেস্টটা বেশি ভালো আসে। ওই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো ও সামান্য লবণ দিয়ে দেব। রান্নার জন্য পেঁয়াজ ভাজার সময় তাতে যদি সামান্য লবণ দিয়ে দেওয়া হয়, এই পেঁয়াজটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় ও ভাজার সময় পুড়ে যায় না। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আপনারা চাইলে শুধু রসুন বাটাও দিতে পারেন। এবারেতে পোস্তর পেস্ট, খুবই সামান্য হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো দিয়ে মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিতে পারেন। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল ফুটে আসলে তাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব ও 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 4 মিনিট পর ঢাকনাটা খুলে ছোটো চামচের 1 চামচ চিনি উপর থেকে ছিটিয়ে দেব। কিছু কিছু রান্নাতে শেষের দিকে সামান্য একটু চিনি ছিটিয়ে দিলে তাতে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এবার খুব ভালোভাবে ঝোলটা শুকিয়ে নেওয়ার পর আমাদের পোস্ত দিয়ে চিংড়ি মাছ রান্না সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এইরকম ছোট ছোট ঘরোয়া টিপস ও নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।